प्रवक्ष्यामि आद्यस्तोत्रं महाफलं यः पठेत् सततं भक्त्या स एव विष्णुवल्लभः। मृत्युव्याधिभयं तस्य नास्ति किञ्चित् कलौ युगे।
পুরুষ শ্রী অশোক সুরানা, তিনি আসতেন আদ্যাপীঠে, মায়ের দর্শনে আসতেন। তিনি অত্যন্ত ভক্তিপ্রাণ একজন মানুষ ছিলেন, নিত্য পুজো করতেন মায়ের। আমার মনে পড়ছে আজ থেকে বেশ কয়েক বছর আগে কালী পুজোর দিন আমরা এসেছিলাম, এখান থেকে সরাসরি আমরা অনুষ্ঠান করেছিলাম। কালী পুজোর দিন আকাশাটির পর্দায় মায়ের পূজা এবং এখানে সারাদিন থাকা, সেই সরাসরি সম্প্রচার করা হয়েছিল আমাদের আকাশাটের পর্দায়। তখন আমাদের স্যার শ্রী অশোক সুরানা ছিলেন। তার ইচ্ছে ছিল আদ্যা মায়ের মাহাত্ম্য মানুষের মনে আরো বেশি করে প্রবেশ করুক। তার ইচ্ছেই আজকে বাস্তবায়িত হতে চলেছে। আজকের দিনটা আমাদের প্রত্যেকের কাছে ভীষণ আনন্দের দিন, কারণ মা তিনি তো সত্যিই আমাদের মনের অন্তরে যেভাবে থাকেন, আমাদের সব ইচ্ছা পূরণ করেন, আমাদের মনের কথা তিনি বড্ড বুঝে নেন। তাই তিনি চেয়েছেন বলে এটা সম্ভব হয়েছে। আমরা বিশ্বাস করি সব কাজ পূর্ব নির্দিষ্ট, পূর্ব নির্দিষ্ট না হলে এই কাজ হওয়া কিছুতেই সম্ভব নয়। আবারও সেই ভক্তিমূলক কাজ আসতে চলেছে আকাশাটের পর্দায় এবং আমাদের স্বপ্ন যেটা বাস্তবায়িত হতে চলেছে আদি শক্তি আদ্যাপীঠ, ষোলোই জুন থেকে সোম থেকে শনি সন্ধে সাতটায় আকাশাটের পর্দায়। এবং এটির পরিচালনায় রয়েছেন আমাদের প্রিয় রাজাদা, যার হাত দিয়ে আকাশাটের পর্দায় বহু ভালো ভালো কাজ এসেছে। রাজাদা বলেই আমরা তাকে অনেক বেশি আমাদের কাছের মানুষ তিনি, কিন্তু তার একটি নাম আছে অবশ্যই, পোশাকি নাম, সুশান্ত সুশান্ত বোস। আমাদের রাজাদা বলেই আসলে এতটাই প্রিয় তিনি, তাই পোশাকি নামটা আমরা প্রায় ভুলতেই বসেছি। আর আছেন আপনারা সবাই। এই আদিশক্তি আদ্যাপীঠ আসতে চলেছে, তার চিত্রনাট্য সংলাপ লিখেছেন রাকেশ ঘোষ, আজকে তিনিও রয়েছেন মঞ্চে। গবেষণার কাজটি করেছেন রাকেশ ঘোষ এবং গীতা বিশ্বাস।
এছাড়াও যারা অভিনয় করেছেন তারা, তাদের মধ্যে তিনজন যারা আদ্যা মায়ের চরিত্রে অভিনয় করেছেন, অন্নদা ঠাকুরের চরিত্রে অভিনয় করেছেন এবং মণিকুন্তলা দেবীর চরিত্রে অভিনয় করেছেন তারা রয়েছেন। অন্নদাচরণের চরিত্রে অভিনয় করেছেন রৌনক ভট্টাচার্য, মণিকুন্তলা দেবীর চরিত্রে দিগন্তিকা চৌধুরী এবং আদ্যা মায়ের চরিত্রে অভিনয় করছেন মধুশ্রী পাল। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব, কিন্তু তার আগে যেটা বলতেই হয়, আজকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের স্যার শ্রী অশোক সুরানার পরেই যিনি আমাদের অভিভাবক এখন, যার ছত্রছায়ায় আমরা রয়েছি, তিনি হলেন আমাদের বড় ম্যাডাম শশী সুরানা। ম্যাডামকে অনুরোধ করব আজকে এই প্রদীপ প্রজ্বলনে আমাদের মাননীয় মহারাজ ব্রহ্মচারী মুরাল ভাই রয়েছেন, ম্যাডাম রয়েছেন এবং বর্তমানে স্যারের চিন্তাধারাকে খুব সুন্দর করে সফলভাবে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। যে সুস্থ বিনোদন অশোক সুরানা মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন, সেই বিনোদনের ধারাকে অব্যাহত রেখেছেন প্রিয়াঙ্কা সুরানা ভাটিয়া, তিনিও রয়েছেন আজকে মঞ্চে। আমি আপনাদের বলবো মাকে স্মরণ করে এখানে উপস্থিত ছোটরাও রয়েছে, একবার করতালি হোক, করতালিতে মুখরিত হোক।
अपुत्रा लभते पुत्रं त्रिपक्षं श्रवणं यदि।
যে সিরিয়ালটা হচ্ছে এটা তো একটা দারুণ সিরিয়াল আসছে এবং সেখানে তো আপনি অন্নদা ঠাকুরের ভূমিকায় অভিনয় করছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে, কারণ এরকম একটা চরিত্র করতে পারা আমি মনে করি খুবই সৌভাগ্যের একটা বিষয়। তো বেশ ভালো লাগছে।
মানে এই চরিত্রটার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আপনি কি অন্নদা ঠাকুরের উপরে পড়াশোনা করেছেন বা
আহ, হ্যাঁ, তা তো করতে হয়েছে, কারণ আহ, চরিত্রটা খুবই পৌরাণিক এবং সবার খুব কাছের মনের একটা চরিত্র। তো ভুল হয়ে গেলে অনেকে খারাপ মনে করতে পারেন, তো সেই জন্য আহ, প্রথম থেকে সাবধান থাকতে হয়েছে। আহ, ওনার জীবনী আছেন, আহ, স্বপ্নাদেশ বলে যে গ্রন্থটা আছে সেটা আমি খুব ভালো করে পড়ি, এবং বাকি আমাদের সিরিয়ালের যে ডিরেক্টর স্যার সুশান্ত দা, ওনার গাইডেন্সে বাকিটা আমি চেষ্টা করেছি যতটা করা যায়।
আর এই চরিত্রটা কি প্রথম থেকে শেষ পর্যন্তই রয়েছে আপনি আপনার ভূমিকা
আহ, হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি আপাতত আমিই আছি, মানে ডিরেক্টর স্যার তাই ভেবেছেন।
পুরোটাই রয়েছে? এর আগে কি কোনো এরকম কোনো সিরিয়াল করেছেন এর আগে?
আহ, এরা
স্পিরিচুয়াল টাইপের বা গতিক সিরিয়াল কি এর আগে করেছেন?
উম, না, আধ্যাত্মিক চরিত্র আমি এর আগে করিনি। এর আগে একটা করেছিলাম আকাশ আটেরই যুবনায়ক বিবেকানন্দ বলে একটা সিরিয়াল হতো, তো ওখানে আমি রামকৃষ্ণ শিষ্য শরৎ মহারাজের ক্যারেক্টারটা করেছিলাম শেষের দিকে। তো তারপরে আমার করা হয় স্টার জলসায় উড়ান বলে একটা ধারাবাহিক, সেখানে আমি হিরোর ছোট ভাই চরিত্র করেছিলাম। তারপর এটা আমার তিন নম্বর সিরিয়াল।
এটা তিন নম্বর।
হ্যাঁ,
আর পড়াশুনো কোথা থেকে হয়েছে?
পড়াশোনা আমি করেছি শিয়ালদা সুরেন্দ্রনাথ, আমি mass comm journalism graduation pass out. তো হ্যাঁ,
কত সালে পাস করেন?
পাস করেছি দু হাজার কুড়ি একুশ হবে।
তারপরে এখন এই এই সিরিয়ালের ইয়েতে রয়ে এটা আকাশ আটে, এইটা একটা বড় ইয়েতে মেগা সিরিয়ালে শুরু হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার প্রথম লিড চরিত্র, মানে প্রথম প্রধান চরিত্রে আমি কাজ করছি।
এরপরে কি আর কোনো চিন্তা ভাবনা আছে? হাতে কোনো কাজ আছে?
হ্যাঁ, মানে আছে, এখনই তো ওইভাবে চিন্তা ভাবনা করা যায় না, এটা আগে ভালো করে চলুক। ষোলোই জুন থেকে টেলিকাস্ট আছে, দর্শকদের মনে এই সিরিয়ালটা জায়গা করুক, তারপর তো আমি ভাববোই পরবর্তীকালে কি করবো না করবো। আর আগে এই কাজটা মন দিয়ে করি, তারপর।
রৌনকেরও পদবী রৌনক ভট্টাচার্য এবং অন্নদা ঠাকুরের চরিত্রে অভিনয় করছেন, অন্নদা ঠাকুরেরও পদবী ছিল ভট্টাচার্য। তো যাই হোক, ওই যে বললাম, সবই তাঁর ইচ্ছে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, ইচ্ছে ছিল বলে এমনটা হয়েছে। এবারে আসি মণিকুন্তলা দেবী, তার চরিত্রে দিগন্তিকা চৌধুরী। দিগন্তিকা।
নিয়ে একটু বলবো।
আদিশক্তি আদ্যাপীঠ আকাশ আটের পর্দায় আসছে। আমি সেখানে মণিকুন্তলা দেবীর চরিত্রে অভিনয় করছি। মণিকুন্তলা দেবী এমন একজন মহিষীয়সী ছিলেন যিনি তার নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করেছেন তার স্বামীর জন্য। আজকালকার দিনে দাঁড়িয়ে আমরা তো ভাবতেই পারি না যে নিজের সুখ স্বাচ্ছন্দ্য সব বিসর্জন দিয়ে শুধুমাত্র স্বামীর সাধন পথে স্বামীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের জীবনের যে স্যাক্রিফাইস উনি করেছেন, সেটা আমার কাছে ভীষণ ভীষণ একটা পূজনীয় একটা ব্যাপার। আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং খুব ধন্য মনে করছি যে আমি এই চরিত্রটা করতে পারছি। আর বাকি আদ্যা মায়ের আশীর্বাদ থাকলে আমি চেষ্টা করব যতটা ভালো করে চরিত্রটা করা যায়।
অন্নদা ঠাকুরের স্ত্রীর চরিত্র,
হুম,
তো এখানে মানে এই চরিত্রের জন্য অফার কি আকাশ থেকেই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি মানে এই অভিনয়ের পাশাপাশি কি করো?
আমি মূলত অভিনয়ই করি, পাশাপাশি নাচ করি।
এমনি স্কুলে পড়ো না কলেজে পড়ো?
পড়াশোনা চলছে?
না, আমার দু হাজার বাইশে মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, রবীন্দ্র ভারতী থেকে মা অ্যাক্টিং অ্যাক্টিং।
কোথা থেকে কোথা থেকে পড়ো? আচ্ছা, কোন সাবজেক্টে? বা।
এটা ছাড়া আর কি কি চলছে এই ধারাবাহিকটা ছাড়া?
এই মুহূর্তে এই মুহূর্তে তো আমি যেহেতু এখানে একটা মূল চরিত্রে অভিনয় করছি, তো আর সিরিয়াল এই মুহূর্তে করছি না। এর আগে আমি বেশ কিছু সিরিয়ালে পাঠ করেছি। এখন আমার দুটো সিরিজ চলছে আর পাশাপাশি এই সিরিয়ালটা চলছে।
আপনার নাম?
ॐ जीववत्सा शृण्वशं श्रावणं यदि नो भयं सङ्कटे युद्धे पठन्नाजयमाप्नुयात् लिखित्वा स्थापयत् गेहे नास्ति चोरभयं क्वचित्।
এটা আমার কাছে একদমই চরিত্র নয়, মানে মায়ের কোনো চরিত্র হয় না, মানে আমার কাছে আমার মা যেরকম, মায়ের কোনো বিকল্প হয় না। তো আমি যখন এই প্রপোজ মানে এই প্রপোজালটা আমি পাই যে আমাকে আদ্যামার চরিত্রের জন্য ভাবা হচ্ছে, প্রথমেই আমার একটা কথাই আর কি মনের মধ্যে এবং মাথাতে এসেছিল যে আমি প্রচন্ড পরিমাণে আর কি ঠাকুর ভক্ত, আমি ঠাকুর মানি এবং আমি ঠাকুর ভক্ত। তো আমার কাছে এটা আমি জানতাম যে এই চরিত্র যদি কোনোদিনও আমি পাই তাহলে আমি মানে নিজেকে তুলে ধরার চেষ্টা করব। আর বাকিটা তো দর্শকরা বলবে যে কিরকম ভাবে হচ্ছে কি কি হচ্ছে। তবে একটাই কথা বলবো, আমার পুরো টিম, রাজাদা, এশাদিও আমাকে এইটা এই চরিত্রের জন্য কাস্ট করেছে, তার জন্য খুব থ্যাঙ্কফুল। আর প্রত্যেকে খুব হেল্প করছে এই চরিত্র তুলে ধরার জন্য। বাকিটা দর্শকরা বলবেন ষোলোই জুন থেকে সন্ধ্যে সাতটায় যে আমার কিরকম চেষ্টা।
আচ্ছা, তোমার এডুকেশনটা কোন জায়গায়, কোথা থেকে?
আমার হচ্ছে হাওড়া গার্লস কলেজ ছিল, আমি বেঙ্গলি অনার্স।
আর যোগাযোগ কিভাবে হলো এখানে?
এখানে যোগাযোগ বলতে এই চ্যানেলে আমি আগের প্রজেক্ট করতাম বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, যেখানে আমি মা সারদা মা সারদামণির ক্যারেক্টারটা আমি করতাম। তো যেহেতু আমি মা সারদামণির ক্যারেক্টারটা করতাম, তারপরে রাজাদার আমাকে মনে হয়েছিল যে এই চরিত্রের জন্য ঠিকঠাক হয়তো মনে হয়েছিল, তার জন্যই রাজাদাই আর কি আমাকে এখানে বলেন।